দেখেন এখানে আমরা chatgpt যখন হচ্ছে এই ইমেজ তৈরি করবো, HTML code দিয়ে ওয়েবসাইট তৈরি করবো, তো এখানে প্লাস অপশন পাবেন। প্লাস অপশনে ক্লিক করে এই যে আপলোড কম্পিউটার, এটাই ক্লিক করে ওই যে ডাউনলোড করলাম একটু আগে, ওইটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এবার নিচে লিখে দেন, নিচে লিখে দেন I need a landing page, হ্যাঁ, লাইক লাইক this, হ্যাঁ, লাইক this. আচ্ছা, এর সাথে আরো কথা লিখে দেন, ইন ফুটার সেকশন। ধরেন ফুটারে আপনি কিছু একটা চাচ্ছেন, footer section I need a কি দরকার, বাটন দরকার, বাটন, ঠিক আছে। বাটনটার নাম দিয়ে দেন, কি দেবেন, ধরেন গেট নাও, গেট নাও আমি দিলাম বাটনটার নাম, ঠিক আছে।
স্যার।
অ্যান্ড অ্যাড this link, এই লিঙ্কটা অ্যাড করতে বলছি অন BUTTON। ভালো করে খেয়াল করেন, কথাগুলো বুঝতে হবে, আপনার মনের কথা আপনার ওখানে বলতে হবে। তো I need a landing page like this, এই ছবির মতো করে একটা ল্যান্ডিং পেজ দরকার আমার। ইন ফুটার সেকশন মানে একদম নিচে, I need মানে সর্বশেষ, I need a button, আমার একটা বাটন প্রয়োজন। বাটনটা যে এখানে কোলন কি বলে ইনভার্টেড কমা দিয়ে দিয়ে দিলাম গেট নাও, এবং ওখানে বলেছি যে add and add this link on button, বাটনে এই লিঙ্কটা অ্যাড করো। আর লিঙ্কটা আমি এখন আমার দিতে হবে না, বলেন লিঙ্কটা আমি এখন দেবো। এখন লিঙ্কটা আমি কোথায় পাবো বলেন? তাহলে আমি লিঙ্কটা তো আমি পাচ্ছি, যে আমার এখান থেকে তো আমি লিঙ্কটা নিতে পারছি, ঠিক না? লিঙ্কটা নিতে পারছি না, আমি ওই যে যেখান থেকে আমি সাইটটা করছি, এই যে ইমেজের মতো করে লিঙ্কটা আমি এই যে এখানে পেস্ট করে দিলাম, দিয়ে এখন আমি দিয়ে দিলাম সেন্ড করে।
জি স্যার।
এবার দেখি ও ল্যান্ডিং পেজটা তৈরি করতে পারে কিনা। অটোমেটিক HTML code নিয়েই কাজ শুরু করেছে। নিচে এইভাবে দেখবো যে শেষ হয়েছে কিনা, শেষ হয়েছে কিনা। যদিও ওই ইমেজটা কিন্তু দিতে পারবে না, কারণ ইমেজ তো ইমেজের লিঙ্ক না দিলে ও তো ইমেজ তৈরি করতে পারবে না। হয়ে গেল। এখন আমি এটা কপি করলাম, কপি করে কোথায় যাব? এই যে আমি ব্রাউজারে ডেস্কটপে এসে এখান থেকে একটা নিউ থেকে এই যে নিউ টেক্সট মানে নোটপ্যাড নেব। এই যে নোটপ্যাড, এইটা নোটপ্যাডের নাম হচ্ছে নিউ ফোল্ডার 8। এটার উপর রাইট বাটন ক্লিক করে নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করব। ওপেন করা হয়ে গেলে এখন আমাদের এখানে কিন্তু আচ্ছা এই অভি তোমার কিন্তু আর এই কাজটা নেই। তুমি যদি মনে করো লিভ নেবা, লিভ নিতে পারো। হ্যাঁ, তোমার অ্যাড কম্বোর কাজটা ছিল, তুমি যদি মনে করো ওইটা কালকে আমি তোমার ঠিক করবো।
ঠিক আছে স্যার।
আর যদি মনে করো থাকবে সেটা তোমার বিষয়।
কাল্লানে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এখন এই জায়গায় এটা কিন্তু চলে আসলো, ঠিক না? এখন আমি কি করব, প্রথমে সেভ, এখান থেকে সেভ অ্যাজ এ ক্লিক করব। করার পরে আমি এখানে ফাইলটার একটা নাম দিতে পারি। আমি নাম দিলাম ধরেন হ্যালো, ঠিক আছে। আচ্ছা, রিয়েল নামই দিয়ে এখানে কি ওয়ালমার্ট, ওয়ালমার্ট জব না gift card, gift card, Walmart gift লিখলাম।
gift.
এখন আর এখান থেকে আমি কি করবো, আমি এখানে HTML মানে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যে এইটা চয়েস করব। করার পরে এটা আমার ডেস্কটপে সেভ হবে, আমি এটা সেভ ক্লিক করলাম, তাহলে এটা কিন্তু সেভ হয়েছে। এখন আমি একটু ক্লিক করে আমি দেখতে পারি আসলে সাইটটা কেমন হইলো। এই যে সাইটটা এমন হইলো, ঠিক আছে। এই যে নিচে কিন্তু গেট নাও একটা অপশন দিয়েছে একদম ফুটার সেকশনে। আচ্ছা, এখন আপনি এই যে ছবিটা কিন্তু এখানে আসেনি, ভালো করে বুঝছেন কিন্তু এই ছবিটা কিন্তু এখানে আসেনি, সব কিছু কিন্তু পারফেক্ট আছে, কোনো সমস্যা নেই। যে অ্যাভেলেবল স্ট্যাটাস অ্যাভেলেবল, কত সুন্দর একটা কথা দিয়েছে। এখানে প্রাইভেসি একটা পলিসি বলে একটা অপশন আছে, আপনি এখানেও একটা লিঙ্ক করতে পারেন, ঠিক আছে। এখন এই ইয়েস নো দেখেন ক্লিক করে কোনো কাজ করছে না, কিন্তু ইয়েস নোতে কাজ করছে, কাজ করছে, ইয়েস নোতে কোনো কাজ করছে না, ক্লিক করে কিন্তু কোনো কাজ করে না। আর এখানে একটা ছবি নেই, তো আপনি একটা ছবি দিতে পারেন, ঠিক আছে। ছবি কোথায় কিভাবে দেবেন? এখন আমি হচ্ছে একটা ছবি নিয়ে আসি প্রথমে। ধরেন আমি ওয়ালমার্ট গিফট কার্ড, কই 750 ওয়ালমার্ট গিফট কার্ড, এটা নিয়ে আমি একটা গুগলে আসলাম, আসার পরে একটা ইমেজ নেব। এখান থেকে ইমেজে ক্লিক করলাম, ইমেজে এখান থেকে আমরা ইমেজ একটা নেব, ঠিক আছে। কোন ইমেজটা ভালো লাগে একটু দেখতে হবে, যদি পারেন ওই যে প্লেগ্রাউন্ড থেকে একটা পারফেক্ট ইমেজ নিয়ে এসেন। মানে এইগুলো তো হচ্ছে কি বলে একটু ঘোলাটে টাইপের ইমেজ। আচ্ছা, আমি এই গিফট বক্স, এই যে একটা বক্স পাইছি, ঠিক আছে, একটা ছবি, না এটা নেবো না, এটা আসলে পিএনজি ছবি হলে ভালো হয়, দেখি পাওয়া যায় কিনা। ট্রান্সপারেন্স, ট্রান্সপারেন্স, ট্রান্সপারেন্ট লিখলাম, ট্রান্সপারেন্ট, ট্রান্স লিখলাম। এখন লেখার পরে এখানে ব্যাকগ্রাউন্ডটা দেখেন সাদা হয়ে আছে। ওকে, এটা আমার ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করে নিলে ভালো হয় আর কি। কোথায় পাবো এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ ছবি কোথায় পাবো?
পিএনজি ট্রান্সফার দেখি আসে কিনা। হ্যাঁ, এখানে সেটিং আছে নাকি? আচ্ছা, ইসে যাই সরাসরি, কোথায় যাই? সরাসরি আছে ক্রোম ব্রাউজারে যাই। যাওয়ার পরে এখানে ইমেজ অপশন থেকে এখানে কোনো জায়গায় টুলসে কিছু কাজ করে কিনা, টুলস থেকে সাইজটা আমি একটু লার্জ করে দিলাম, টাইপটাই ক্লিক করি, টাইপ এখান থেকে কিছু আছে কিনা, না নাই, এগুলো নাই, এগুলো নাই। দেখ ইমেজটা
ইমেজটা নিয়ে ওই যে বিজি রিমুভার থেকে রিমুভ করে নিই।
সেটা বলতে পারছি, কিন্তু লিঙ্কটা করবো কি করে? আবার এটা আপলোড দিতে হবে কোনো একটা জায়গায়। আচ্ছা দেখছি আমি কোনো একটা, এই যে এই ছবিটা আমার ভালো লাগছে, এর মধ্যে তো অ্যামাজনে চলে এসছে। আবার দেখি কি ছবি নেওয়া যায়। আচ্ছা, এইটাই নিলাম। হ্যাঁ, এইটা কোনটা নেব, কোনটা নেব, পছন্দই হয় না তো।
এটা না স্যার, এই যে ওয়ালমার্ট।
এইটা
জি স্যার।
এইটা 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 এটাকে আমি হচ্ছে সেভ ক্লিক করে আগে সেভ করলাম, ঠিক আছে। এবার আমরা এটাকে ক্যানভা দিয়ে রিমুভ করতে পারি, আবার অন্য মাধ্যমে করতে পারি, ঠিক আছে। আমি বিজি রিমুভ একটা সাইট আছে, আরো অনেক সাইট আছে এরকম, এই সাইটে ঢুকে গেলাম। ঢোকার পরে এই যে আপলোডে ক্লিক করে আমি হচ্ছে এটা, এখানে কোনো সাইন আপ কিছু লাগে না, আপলোডে ক্লিক করে আপনি হচ্ছে এটা দিয়ে দেবেন, আপলোড করে দেবেন। এবার ছবিটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, একদম ট্রান্সপারেন্স হয়ে যাবে। তখন হচ্ছে এই ছবিটাকে আপনি ডাউনলোড করবেন, ফ্রিতে ডাউনলোড করবেন, কোয়ালিটি। আর এটা আছে আপাতত আমাদের হবে না। যাই হোক, এটা ডাউনলোড করলাম। এই আগের ছবিটা আমি একটা রিমুভ করে দিচ্ছি। ওকে, এখন এই ছবিটার, হ্যাঁ এই ছবিটার কি করতে হবে, এই ছবিটাকে আমাকে আছে লিঙ্ক তৈরি করতে হবে। হ্যাঁ, এই ছবিটা কি লিঙ্ক করা যায় দেখি, এখান থেকে তো লিঙ্ক করা যাবে না, কোনো একটা জায়গায় পাবলিশ করতে হবে, তা নাহলে কি লিঙ্ক করা যাবে বলেন?
স্যার, এটা লিঙ্ক বলতে এটা কি করতে চাচ্ছেন স্যার? এটা স্যার আমি ওই স্যার HTML ফাইলটা যেখানে রাখছি ওখানে নিয়ে একদম হয়ে যাবে
ছবিটার একটা লিঙ্ক দরকার শুধু, ওর ভেতর দিয়ে দিলে কিভাবে হয়?
স্যার। আমার যে HTML ফাইলটা এটা কোথায় কোথায় সেভ আছে?
এই যে HTML,
না স্যার, এটা তো স্যার এখানে আমরা এডিট করলাম, কিন্তু র কোডটা আছে না, ওই যে আমার ডেস্কটপে আছে স্যার।
হ্যাঁ
স্যার আমার এই ছবিটা ডেস্কটপে নিয়ে নিলে হয়ে যাবে স্যার।
দেখি
আর রিনেম করে কোডের ভিতরে এটা দিতে হবে।
ডেস্কটপে নিয়ে যাবো, তাই তো?
জি স্যার। আর এটা স্যার ছবিটা একটু রিনেম করুন স্যার।
ডেস্কটপে নিয়ে যাই আগে, তারপর রিনেম করছি। কোথায় গেল স্যার? ডেস্কটপে যদি নিতে হয় তাহলে আমাকে এই যে এখান থেকে ডাউনলোড, এই যে ছবিটা আমি ডেস্কটপে টেনে নিয়ে ছেড়ে দিলাম। এই তো, এটা বলছেন?
জি স্যার।
তাই হবে?
না স্যার, এখানে রিনেম করে এই রিনেমটা ওই আমি ওই কোডের ভিতরে দিয়ে দিব।
কিভাবে রিনেম করবো? .html
না স্যার, এটা তো জেপিজি ফাইল বা পিএনজি ফাইল হলো পিএনজি।
আমি
হ্যাঁ
দেখি এটা কি ফাইল, এটা পিএনজি ফাইল। তাহলে এটা যেহেতু ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্স না, পিএনজি হবে, পিএনজি লিখে দিলাম, পিএনজি walmart.png।
জি স্যার।
তাহলে এটা কি করবে এখন?
স্যার এই নামটা স্যার একটু কপি করে নেন স্যার।
কপি করলাম।
ব্যাস। এখন স্যার ওই HTML যে নোটপ্যাড প্লাস প্লাসে ঢুকেন স্যার,
কোন জায়গায় দেবো?
যেখানে ইমেজ ছিল স্যার।
ওইখানে। আচ্ছা বুঝতে পেরেছি।
জি স্যার, ওই যে ওই IMS source. জি স্যার, জি স্যার, হ্যাঁ। এটাকে আউট করে দিয়ে স্যার এখানে ওই
তাতে কি হবে?
জি স্যার।
সেভ আমার তো মনে হয় না হবে।
এখন স্যার একটু
দেখি দেখি কই হবে না, কারণ এটা তো আমার ফোল্ডারের ভিতরে আছে, কিভাবে হবে? আমার ফোল্ডার হয়তো আমি দেখতে পাই, কিন্তু পাবলিক কিভাবে দেখবে?
স্যার স্যার পাবলিক দেখতে গেলে
আচ্ছা আমি একটা সহজ সিস্টেম দেখিয়ে দিই, হ্যাঁ, অত কষ্ট করা লাগবে না। সেটা হচ্ছে আপনি আপনার ব্লগার যে কোনো একটা সাইটে আসবেন, যেখানে ফেসবুকে হোক যে কোনো একটা পোস্ট করবেন ওই ছবিটা। ধরেন এই যে আমি এখানে একটা নিউ পোস্টে ক্লিক করলাম, করার পরে ওই ছবিটা এখানে আপলোড দিলাম।
জি স্যার,
এই যে আপলোড কম্পিউটার, ওই ছবিটাকে আমি আপলোড দিলাম, ব্লগারে হোক যেখানে হোক একটা পোস্ট। এই ছবিটা ডাউনলোড থেকে কোথায় যেন ডেস্কটপে আছে, এই ছবিটা আপলোড দিলাম। আর কিছু করা লাগবে না। এবার একটা টাইটেলে হিজিবিজি যাবে আর কিছু দিয়ে দেন, হিজিবিজি যা পারেন, হ্যাঁ, দিয়ে আপনি পাবলিশ করে দেন।
জি স্যার, ওই লিঙ্কটা ওখানে দিয়ে দিলে হবে স্যার।
দেখি ছবিটা আপলোড হয়েছে কিনা, আবার মনে হয়নি, HTML view ছিল। এই যে ছবিটা আমি আপলোড করলাম ব্লগারে, এটা আপনারা পারেন, অথবা ফেসবুকে একটা পোস্ট করে দেবেন ছবিটা, তাহলে একটা ছবির লিঙ্ক পাবেন। এটা কিন্তু এই যে আপলোড হয়ে গেল, ঠিক আছে। এখন এই ছবিটাকে আমি একটু ছোট বড় করে নিলাম, এরকম থাক। এখন এটা করার পরে
স্যার সময় শেষ।
লিঙ্ক দিচ্ছি আমি, কিছুই করার নাই।
ওকে, এখন হচ্ছে আমরা ব্লগারে আসলাম। ব্লগারে আসার পরে আমরা এই যে পোস্টটা কিন্তু আপলোড দিয়েছি, ঠিক না? এটা পোস্টটা এখানে ক্লিক করলে আমরা ভিউতে দেখতে পারি। এগুলো ব্লগার বিষয় কিন্তু আমাদের সবাই জানা। এখান থেকে যে ছবিটা, এটা ছবিটা রাইট বাটন ক্লিক করে এই যে ওপেন নিউ লিংক এখানে ক্লিক করেন, করলে এই ছবিটা কিন্তু ওপেন হবে। এই দেখেন শুধু ছবিটা, কি ব্যাপার, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়নি?
ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে, কিন্তু স্যার আমরা যে এখন আপলোড দিব পর ব্যাকগ্রাউন্ডটা ধরে নি স্যার।
হলো কিছু করার আছে, দেখি ওখানে যে কি করে দেখি আগে। আমি এই লিঙ্কটা, এই যে সাইটের লিঙ্কটা এই যে কপি করলাম, এই যে ইমেজের লিঙ্কটা এই যে লিঙ্ক কপি করলাম, কপি করে আমি এটা এই যে আমাদের যে ইটা আছে, কি বলে এটা, HTML code, এর ভিতরে কিন্তু দিতে পারি। কোথায় দিতে পারি?
ওই ইমেজ সোর্সে। জি স্যার।
এই যে এখানে লেখা আছে, আপনি খেয়াল করবেন এই যে ইমেজ লেখা আছে, IMG লেখা আছে, ঠিক আছে? এই জায়গাটা যে এই যে সোর্স ফাইল, এই সোর্স ফাইলের ভিতরে দুই পাশে কোটেশন পাবেন, এই কোটেশনের ভিতরে লিঙ্কটা পেস্ট করে দিতে হবে। চ্যাট জিপিটির কাছে বললেও হয়তো এটা পেস্ট করে দিলাম, তাহলে এটা কিন্তু হয়ে যাবে। এখন যদি আমরা এটা দেখি ওয়েবসাইটটা আসলে হলো কিনা, এই যে এখন যদি এর ভিতরে ঢুকে যায় তাহলে দেখবেন ইমেজটা চলে আসছে। দেখেন ইমেজটা চলে আসছে, সাদা ব্যাকগ্রাউন্ডে ইমেজটা কি মিল আছে না? সমস্যা আছে? সমস্যা নেই। যাই হোক, এভাবে করতে হবে আর কি। আচ্ছা, এই ইমেজটা পরে করতে হবে, লাস্টে করবেন, এখন করবেন না, কারণ এখনো কাজ আছে। চ্যাট জিপিটি তো আর ইমেজ পাবে না, কারণ চ্যাট জিপিটির কাছ থেকে আর ইমেজ যায়নি, আমি তো আলাদাভাবে ইমেজটা এডিট করলাম। ইমেজটা এখন যেটা করলাম, ইমেজটা একটু পরে করবো, ঠিক আছে? এটা থাকবে না অবশ্য চ্যাট জিপিটির কাছে দিলে। এই যে এখানে ক্লিক করলে কিন্তু লিঙ্ক অলরেডি অ্যাড হয়ে গেছে, দেখেন অ্যাড হয়ে গেছে। এখন ইয়েস নো এই দুইটাকে আপনাকে করতে হবে, লিঙ্ক অ্যাড করতে হবে, আর ইমেজেও লিঙ্ক অ্যাড করতে হবে, ঠিক আছে? আপনি যদি পারেন তো এই লিঙ্কটা, এই কন্ট্রোল এ কন্ট্রোল সি, এই যে HTML কোডটা, এটাকে দিতে পারেন, একে আবার দিতে পারেন, ঠিক আছে? দিয়ে দেন, ওকে দিয়ে দেন চ্যাট জিপিটির কাছে, দেখেন চ্যাট জিপিটি ওটা পড়ে নেবে। এই দেখেন পড়ে ফেলেছে ইমেজ সহ, ওর পড়া হয়ে গেল।
স্যার অ্যাড হতে পারতেছে না স্যার।
অ্যাড হতে পারবে কি করে? কতক্ষণ ধরে একটা মানুষের জন্য বসে থাকা যায় বলেন দিনি? তারা যদি আরাম এসে যদি এসব অ্যাড হয় তাহলে কি করে হবে বলেন? অ্যাড আপনারা এত দেরি করে হন কেন? দেখেন তারপরে আমরা ছবিটা অ্যাড করেছি এখানে, ঠিক আছে? এখন আমাদের কাজ কি, ব্লগারে আমি যখন ওই যে এইটা দিয়ে দিয়েছি, সম্পূর্ণ ফাইলটা দিলাম, এই কোডটা দেওয়ার পরে একে এবারে আমি বলে দেবো কি কি কাজ করবে, কি কি কাজ করতে হবে বলেন দেখি। আমাদের এখানে দেখি সাইটটা দেখি না আগে।
স্যার ইমেজের লিংক দিব স্যার, ইয়েস নো তে লিংক দিব,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে
আচ্ছা লিঙ্কটা, লিঙ্ক লিঙ্ক আমি ওকে লিখে দিলাম now link on ইমেজ, তারপরে কমা দিয়ে লিখে দিলাম yes
Button, yes button.
yes and no button, তাই তো?
জি স্যার। আর উপরে স্যার উপরে মেনু ছিল
দুটো বাটন দিয়েছি। আর কি আছে দেখি, সেই সাইডটা কই? ও সাইডটা এখানে আছে। এখানে আর কি আছে দেখি, কোনটার মধ্যে লিঙ্ক করা যায়।
Terms and condition, get now তো হলো।
ইয়েস নো দিলাম, ইমেজে দিয়েছি ইয়েস নো গেট, আর দরকার নেই এত, এটাই যথেষ্ট।
জি স্যার।
এটা দিয়ে এবার আমি ওখানে ছেড়ে দিলাম। লিঙ্কটা দিতে হবে, কোন লিঙ্কটা আমি দেব, কোন লিঙ্কটা আমি ওখানে অ্যাড করব। আমি যে সেই লিঙ্কটা নিয়ে আসছি আবার ওই যে ইয়ের থেকে, একই লিঙ্ক সব জায়গায় দিয়েছি। এখন এটা আমি হচ্ছে চ্যাট জিপিটির কাছে দিয়ে দিলাম, কন্ট্রোল ভি। এবার দেখা যাক ও কি করে। ও আবার ওই যে আবার নতুন করে দিচ্ছে, ওইটা ঠিক করে দেবে, নতুন করে আবার দেওয়া শুরু করেছে। শামীম এইটা এইভাবে করবা, হ্যাঁ নিজেই করো, কারণ আমারটা লিঙ্কটা দিলে অবশ্য তোমারটা আমি এটা দিয়ে দিতে পারতাম, কিন্তু লিঙ্কটা তো নেওয়া হলো না। ওকে কমপ্লিট। আচ্ছা ঠিক আছে, এখন আমি
স্যার ক্রোম হয়ে যাচ্ছে স্যার।
এই HTMLটা আমি সবারই দিয়ে দেবো, ঠিক আছে? শুধু লিঙ্কটা চেঞ্জ করে দেবেন, আপনাদের লিঙ্কটা আমি সেই সব দেখিয়ে দিচ্ছি। এই যেটা করলাম এটা সবারই দিয়ে দেবো, সবারই থাক, শুধু লিঙ্কটা যার যার মতো চেঞ্জ করবেন ওই জায়গায়। আচ্ছা এখন এ যেটা দিল, এখন এই এটা নোটপ্যাডে আমি আনলাম, যখন নোটপ্যাডে আমি এগুলো ডিলিট করে দেবো তখন তো আমার ইমেজটাও ডিলিট হয়ে যাচ্ছে, বিষয়টা বুঝতে পারছেন? এই জন্য ইমেজটা সবার লাস্টে করতে হবে।
জি স্যার।
এখন এটা কন্ট্রোল এ দিয়ে, ও ইমেজটা, ও ইমেজ তো ওকে আমি দিয়েছি চ্যাট জিপিটিকে, ঠিক না?
জি স্যার, জি স্যার, সবাই।
ও ডিলিট করবে না, কন্ট্রোল ভি। আমি আবার নতুন করে এটা ই করে নিলাম, নিয়ে সেভ করে দিলাম। এখন আমরা এই সাইটে আসলাম, এসে এখানে দেখি রিলোড দিয়ে কি বলে। ওকে, এখানে যা কিছু আছে এখন দেখবো লিঙ্ক করিস কিনা। ইমেজে একটা ক্লিক করি, ক্লিক করা লাগবে না, এই দেখেন এই জায়গাটা দেখবেন, এই জায়গাটাই, এই জায়গায় দেখবেন লিঙ্কটা দেখা যাচ্ছে, দেখেছেন দেখা যাচ্ছে? যখন মাউসটা ইমেজের উপর নিচ্ছি এর মানে লিঙ্ক হয়েছে।
জি স্যার।
তারপরে এই যে নোর উপর যখন নিয়ে যাচ্ছে ওই দেখেন লিঙ্কটা দেখা যাচ্ছে ওই জায়গায়। এই দেখতে পাচ্ছেন কোন জায়গা থেকে আমি বলছি, এই যে এই জায়গাটা দেখবেন, এই জায়গায় মাউসটা যখন এর উপর ধরবো,
জি স্যার।
জি স্যার, দেখা যায়।
তারপরে ইএস এর উপরে এই দেখেন এখানেও দেখা যাচ্ছে, এই যে গেট নাও দেখা যাচ্ছে, সবগুলো জায়গায় দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনি এইভাবে আরো লিঙ্ক অ্যাড করতে পারবেন, এই যে পলিসি টার্ম এন্ড পলিসি এখানেও অ্যাড করতে পারবেন, এইভাবে সবকিছু অ্যাড করতে পারবেন। করার পরে এখন ল্যান্ডিং পেজ কমপ্লিট। এখন আপনাকে কি করতে হবে, এই যে আমি যেটা করলাম, ধরেন আপনি যদি মনে করেন যে স্যার এটা আমি ব্যবহার করব, করতে পারেন, সবাই করতে পারেন, কোনো সমস্যা নেই।
ল্যান্ডিং পেজে কোনো সমস্যা নেই। এখন লিঙ্কগুলো কিন্তু আপনারটা চেঞ্জ করতে হবে। আমি এখন যদি এই লিঙ্ক আপনারা আমি ব্যবহার করেন তাহলে আমার লাভ হবে, সবাই মার্কেটিং করবেন, আমার লাভ হবে। কারণ কি, লিঙ্কটা তো আমারটা অ্যাড হয়েছে। আমরা অ্যাপ মাইন্ড বা যে ড্রিম অ্যাপ যেটাই বলি, সেখান থেকে লিঙ্কটা যে আমি অ্যাড করেছি সেটা তো আমার সাইটে করেছি, কারণ আপনার সাইটের লিঙ্কটা আপনি আলাদা পাবেন, সেই লিঙ্কটা এখানে অ্যাড করতে হবে।
জি
তাহলে এর জন্য কি করতে হবে, এই জায়গায় আমরা দেখবো কোন জায়গায় লিঙ্কটা অ্যাড করা আছে। কিভাবে বুঝবেন, এই যে একটু নিচে এভাবে নিচে আসেন, নিচে আসেন, দেখেন লিঙ্কটা আপনি দেখতে পারবেন। এই দেখেন ড্রিম অ্যাপ লেখা আছে, এই যে ড্রিম অ্যাপ, হ্যাঁ এই এইচ রেফ এর ভিতরে আছে, এই যে লাল কালি দিয়ে এইচ রেফ, এর ভিতরে এই যে দুইটা কোটেশন, দুই পাশে দুইটা কোটেশন দিয়ে এই কোটেশনের ভিতরে কি লেখা আছে, এইটা লেখা আছে, ঠিক আছে।
অ্যাঙ্কর এই
এই জায়গায় আপনার লিঙ্কটা আপনাকে দিতে হবে। আমার কথা বুঝতে পারছেন সবাই? কথা বলেন।
স্যার।
এই কোডটা আমি আপনাকে এখনই দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো, এখনই চেঞ্জ করবেন। ড্রিম অ্যাপে ঢুকে থাকেন আগের থেকে। তো আপনি কি করলেন, এই এখান থেকে এই পর্যন্ত আপনি কি করবেন, মুছে দেবেন, মুছে দিয়ে এই জায়গায় আপনার লিঙ্কটা দেবেন এর ভিতরে। এই দেখেন মুছে দেবো কিভাবে, এখান থেকে এইটুকু সিলেক্ট করে ব্যাক স্পেস চাপ দেন, ওটা মুছে গেল। এবার দেখেন দুই পাশে দুটো কোটেশন দেখা যাচ্ছে এখানে। চোখটা একটু ছোট ছোট করে ভালো করে তাকায় দেখেন, <laughs> এই জায়গায় দুই পাশে দুটো কোটেশন আছে, এই কোটেশনের মাঝখানে কিন্তু ওই লিঙ্কটা দেবেন, কোনো জায়গায় স্পেস যেন না হয়। এটা দিয়ে সেট দিয়ে দেবেন। আবার এটা আমি কন্ট্রোল জেড করে দিই, হ্যাঁ। তারপরে আবার একটু নিচের দিকে আবার আসবেন, এই দেখেন ড্রিম অ্যাপ, এই দেখেন খেয়াল করেন এই স্টেপ লেখা আছে, এর পাশে এই যে ড্রিম অ্যাপের লিঙ্কটা দেওয়া আছে, এই যে ড্রিম অ্যাপ, এই একটা, এখানে এই একটা, এই দেখেন এখানে ইএস লেখা আছে, দেখেছেন? এই যে ইএস, ভালো করে বোঝেন, মানে এগুলো যারা কোডিং জানে তারা বোঝে, বাসার স্যার এগুলো করেছে সে বোঝে। হ্যাঁ, এই যে ইএস লেখা আছে, আপনি যদি ওই যে আমার সাইটে দেখেন এই জায়গায় যদি আপনি ইয়েস আর নো বাদ দিয়ে অন্য কিছু লিখতে চান, যদি মনে করেন যে এখানে আমি বলবো যে হ্যালো আর ওখানে বলবো যে হচ্ছে খাও, যা কিছু লিখবেন, তো এই জায়গাটায় আপনি চেঞ্জ করবেন।
ওই বাটন দুইটা স্যার।
এই যে ইয়েস এর জায়গায় যা লিখবেন আপনার ওয়েবসাইটটা তাই হবে। দেখেন আমি একটু দেখাই দিই, এই যে ইয়েস ইয়েস ওকে, দেখেন আমি লিখলাম ইয়েস ওকে, হ্যাঁ, লিখে এখানে সেট দিলাম। তাহলে আপনার সাইটে এবার আসেন, এখানে রিলোড দেন, রিলোড দিয়ে দেখেন ওই যে লেখা হয়ে গেছে ইয়েস ওকে। মজার না? আচ্ছা, এগুলো হচ্ছে আসলে কোডিং এর বিষয়। ইয়েস নো এখানে যে আপনি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারছেন। এই যে গেট নাও, আমি যে এখানে লিখেছিলাম এই যে গেট নাও নিচে লিঙ্ক করেছি, তাহলে গেট নাও এর এই জায়গায় কিন্তু আপনি লেখাটা চেঞ্জ করতে পারছেন। আর গেট নাও এতে এই যে লিঙ্ক করছিলাম সেই লিঙ্কটা এই যে এখানে দেখা যাচ্ছে এইটা। আর এই যে ইয়েস আর নো এই যে লিঙ্ক করছিলাম দুইটা এখানে দেখা যাচ্ছে, এই দুইটা লিঙ্ক চেঞ্জ করবেন। কিন্তু চেঞ্জ করার সময় আপনারা একটা ভুল করবেন, সেটা আগের থেকে বলে রাখছি। এই দুই পাশে দুইটা কোটেশন আছে, কোটেশন যেন ডিলিট না হয়, আপনারা ডিলিট করে ফেলতে পারেন। তখন বলবেন স্যার লিঙ্ক তো কাজ করছে না, লিঙ্ক কাজ করছে না কেন? কিন্তু ভুলটা করবেন এই দুই পাশে দুই কোটেশন আপনি মুছে ফেলবেন, শুধু লিঙ্কটা মুছবেন, মুছে আপনার লিঙ্কটা দেবেন। তাহলে এখানে আমি লিঙ্ক করেছি কয়টা, মোট চারটা না? দেখি কয়টা করেছি।
জি স্যার।
ইয়েস নোতে, ইয়েস নোতে যাই, আচ্ছা ইয়েস নো এখনো ওইটা ওই অবস্থায় আছে, আমি সেভ দেওয়া হয়নি, সেভ দিইনি তো এই জন্য কাজ করছে না।
৪টা, ৪টা। চারটা।
সেভ দিয়ে নেবেন, সেভ দিয়ে রিলোড করবেন তখন ঠিক করবে। 1 2 3 আর ছবিতে একটা সাইডে, তাহলে আপনি চারটে লিঙ্ক চেঞ্জ করবেন, তাহলে আর কোনো সমস্যা তো নেই।
জি স্যার।
এখন এই কোডটা আমি এখন আপনাকে দিয়ে দিচ্ছি। ধরেন এখানে আমরা ইচ্ছা করলে সবাই যদি একটা করে কোড করি, একটা করে তৈরি করি, এবং এইটা তৈরি করে আমরা যদি সবাই সবাইকে দিয়ে দিই, সবাই সবাইকে দিয়ে দিই, তাহলে আমরা হচ্ছে একই দিনে আমরা 10-15টা করে ফেলতে পারি। সম্ভব?
জি স্যার।
এটা টিম ওয়ার্ক কাজ, এখানে কারোর লস নেই।
হ্যাঁ স্যার, অবশ্যই।
আপনার ডিজাইনটা আপনি যে আরেকজনের দিয়েছেন, কোনো লস নেই, কারোর লস নেই, কারোর লাভ আছে কিন্তু লস নেই। আপনি তো শুধু তার লিঙ্কটা চেঞ্জ করবেন। এখন আলী আহমেদ স্যারের মতো আবার করেন না যে আরেকজনের লিঙ্ক নিয়ে পোস্ট করে ফেলছে, এটা করলে কিন্তু তার লাভ হবে। আমার কোডটা নিয়ে আপনি যদি ডাইরেক্ট পোস্ট করে ফেলেন তাহলে কিন্তু আমার লাভ হবে। আপনার ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু নিতে হবে, নিয়ে ওই জায়গায় বসাতে হবে, কিন্তু এই জিনিসটা কিন্তু ভুল করা যাবে না। আপনি এখানে চারটে সাইট দিয়েছে, এই চারটে সাইটের লিঙ্কটা কিন্তু চেঞ্জ করবেন। কথা বুঝেছেন? কেউ যদি না বলেন এখন বলেন। এই দেখেন ব্লগারের লিঙ্কটা আসছে, দেখেন ইমেজ, এই যে ইমেজ দিয়ে দেখেন এই যে ব্লগার আসছে। আমি কি ব্লগারে পোস্ট করেছিলাম না? এই যে ব্লগার থেকে এটা আসছে, এই লিঙ্কটা ব্লগার থেকে আমি ইমেজের লিঙ্কটা কপি করেছিলাম, সেইটা এখানে আসছে। এখন আপনি ইমেজের লিঙ্ক কিন্তু চেঞ্জ করতে পারবেন, ইমেজের লিঙ্কটাও চেঞ্জ করতে পারবেন। এই দেখেন কিভাবে ইমেজের লিঙ্ক chatgpt বলা লাগে না, এইখান থেকেই চেঞ্জ করতে পারেন। HTML এই কোডিং বিষয়টা একটু মাথা ঠান্ডা করলে একদম সহজ জিনিস, কিন্তু মনে হচ্ছে হিজিবিজি, কিন্তু এ কিন্তু খুব সহজ জিনিস, বেশি কঠিন না। যারা একটু মাথা ঠান্ডা করবে তারা এগুলো এডিট করতে পারবে, ঠিক আছে? আরেকজনেরটা নিয়ে এডিট করতে পারবে। এই যে এই লেখাটা এখানে এইটা আছে, এই লেখাটা আপনি চেঞ্জ করতে পারবেন। এই লেখাটাই আছে, এই লেখাটা আপনি এখান থেকে চেঞ্জ করে দেন, কিছু করা লাগবে না, চেঞ্জ করে সেভ দেন, ওটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আমার মনে হয় যারা বোঝার কথা অলরেডি বুঝে গেছেন, আর যারা বোঝার কথা না তারা কি করবেন তারাই জানেন। এসে আর কেউ ভালো করে বোঝাতে পারবে কিনা আমার জানা নেই, আর এত এত কষ্ট করে কেউ বোঝাবে কিনা এটাও আমার জানা নেই। তাহলে এইটুকু হয়ে গেল। এখন আমি এই ফাইলটাকে আপনার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফাইলটাকে আমি কিভাবে দেবো বলেন? হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো?
WhatsApp এ দেন স্যার।
WhatsApp.